আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে ঈদ মোবারক। সবার কিন্তু অলরেডি ঈদের ব্লগ আপলোড দেওয়া হয়ে গেছে, আমার একটু দেরি হয়েছে। আর ইদানিং কিন্তু আপনারা দেখতে পেয়েছেন আমার পেজে আমি খুব বেশি একটা ব্লগ ভিডিও আপলোড দিই না, যেহেতু আমরা ডিজিটাল মার্কেটিং টাইপের কাজ করি, এই জন্য ঈদ উপলক্ষে আমাদের খুবই ব্যস্ততা ছিল। এই জন্য আমার পেজে আমি দীর্ঘদিন যাবৎ কোনো ব্লগ ভিডিও আপলোড দিতে পারি নাই। প্রায় একটা বছর পরে আমরা ঈদের দিনটি পেয়ে থাকি, সেই জন্য ঈদের ব্লগ আপলোড না দিয়ে পারলাম না। যাই হোক, সবার হয়তো ঈদ অনেক ভালো কেটেছে, আমার ঈদ খুব বেশি ভালো আবার খুব খারাপও কাটেনি। যাই হোক, যেভাবে কেটেছে সব কিছু থাকছে আজকের ভিডিওতে। সো গাইজ, সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমি আমার ঈদ ব্লগের শুরুটা করছি Eidulfitor এর নামাজ আদায়কে কেন্দ্র করে। সেই জন্য ঈদের দিন খুব সকালে ঘুম থেকে উঠে চলে আসলাম খুলনার সার্কিট হাউস মাঠে। আর এইখানে খুলনার সবচেয়ে বৃহত্তম ঈদের নামাজ কিন্তু অনুষ্ঠিত হতে যাচ্ছে। আর এইখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ভিড়, যেন পুরো মাঠ লোকে লোকারণ্য। মাঠের এ মাথা থেকে ও মাথা পর্যন্ত দেখা যাচ্ছিল না। আমার জীবনে আমি এত বড় ঈদের নামাজ কখনো আদায় করিনি, সৌভাগ্য হয়েছে বলে আজকে আমি এখানে ঈদের নামাজ আদায় করতে পারছি। খুলনা শহরের বিভাগীয় কমিশনার স্যার, ডিসি স্যার সহ প্রশাসনের সমস্ত ঊর্ধ্বতন কর্মকর্তা কর্মচারীগণ এখানে উপস্থিত ছিল। আর সবাই কিন্তু ঈদের শুভেচ্ছা বিনিময় করছে। যাই হোক, ঈদের নামাজ শেষে চলে আসলাম বাসায়। বাসায় দরজা লক দিতেই আমি সারপ্রাইজ হয়ে গেলাম, কারণ এভাবে হঠাৎ করে এসে ঈদের সালামি আদায় করবে এটা আমি কখনো ভাবতে পারিনি। সো কিছু করার নেই, তাকে আমি তার ঈদের প্রাপ্ত যে সালামিটা ছিল সেটা আমি তাকে দিয়ে দিলাম। দেন ঈদের মেইন আকর্ষণ ছিল ঘোরাঘুরি করা। আমরা গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম ঘোরাঘুরি করার জন্য। ঘোরাঘুরি করতে আমার অনেক বেশি ভালো লাগে, সেই জন্য আমরা একে একে খুলনার সবচেয়ে দর্শনীয় স্থানগুলো ঘুরলাম। ঈদের দিন অনেক জায়গায় ঘোরাঘুরি করছি, তার মধ্যে সবথেকে ভালো যে জায়গাটা সেইটা আপনাদের সামনে শেয়ার করব। আর এইখানে আপনারা অনায়াসে ঘুরতে আসতে পারবেন, কারণ এই জায়গাটা শহর থেকে অনেক বেশি দূরেও নয়, আবার খুব কাছেও নয়। জায়গাটা অনেক বড়ও নয়, আবার খুব বেশি ছোটও নয়। অর্থাৎ খুলনার সবথেকে সুন্দর পার্ক মনে হয় এটা। আর এই ক্যাফেটার নাম হচ্ছে প্রশান্ত ক্যাফে। এটা খুলনা রূপসা ব্রিজ থেকে সামনে র্যাব সিক্সের অফিসের ঠিক পাশেই। নৌবাহিনী নিয়ন্ত্রিত হয়। ভিতরে কিন্তু সুন্দর করে ডেকোরেশন করা ছিল, বিশেষ করে প্রতিটি জায়গার ডেকোরেশন সত্যিই আপনার ভালো লাগবে। আর নদীর ধারে হয়, এখানে কিন্তু নদীর প্রাকৃতিক হাওয়ায় মনটা সত্যিই ভরে যাবে। আর এইখানে নদীর উপর ছোট ছোট অনেকগুলো ব্রিজ তৈরি করা ছিল, যেগুলোর উপর উঠলে আপনি প্রায় নদীর সুন্দর একটা রিফ্রেশ হাওয়া এনজয় করতে পারবেন। একই সাথে আপনি খুলনা রূপসা ব্রিজ এবং রূপসা রেল সেতু দুটোই এনজয় করতে পারবেন। আর এইখানে আরও একটা ভাসমান ব্রিজ ছিল, যেটার মধ্য দিয়ে আপনারা একদম নদীর ঠিক মাঝখানে চলে যেতে পারবেন। পুরো জায়গার ভিউটা সত্যিই অসাধারণ। ঈদের দিন যেহেতু আমাদের মেইন লক্ষ্য ছিল ছবি তোলা, ভিডিও করা, সেই জন্য আমরা এই জায়গাটা বাছাই করছিলাম। আসলে জায়গাটার ডেকোরেশন সব কিছু এত সুন্দর যে আপনি এখানে না আসলে সত্যিই বিশ্বাস করবেন না। এখানে আসলে আপনি সাজেক বা কুয়াকাটা বা অন্য যে কোনো টুরিস্ট স্পটের আপনি স্বাদ পাবেন। সেই জন্য অবশ্যই ফ্যামিলি নিয়ে আপনি একবার হলেও এখানে আসবেন। তারপর সন্ধ্যা হয়ে গেল এবং আমরা এখান থেকে বিদায় নিলাম। ঈদের দিন অনেক ঘোরাঘুরি করছি। যাই হোক, আমার ঈদ ভালো কেটেছে। আপনাদের সবার ঈদ কেমন কেটেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।